নেই গাইস, এখন আমরা প্রসাদ খাবো, হাত না দিয়ে খেতে বসবো এখন। Hello guys, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস আমাদের এখানে নয় দিন ব্যাপী যে কীর্তনিয়া অনুষ্ঠান, আজকে তার লাস্ট ডে। তো আমরা এখন সেখানে যাব, আজকে খিচুড়ি ভোগ দেবে গাইস, তো আমরা প্রসাদ নিতে যাব। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে। এখন রেডি হব, এখন সাতটা বাজে। তো পুরো ভিডিওটা গাইস আমার সঙ্গে থেকো। আমি এখন রেডি হব, বাড়ি থেকে রেডি হয়ে সাড়ে সাতটার দিকে বেরোবো। তো গাইস এখানে প্রতি বছর বার্ষিক অনুষ্ঠান, প্রতি বছর এক সপ্তাহের জন্য মানে সাত দিনের অনুষ্ঠান হয়। তো আজকে লাস্ট ডে, তো আমরা সবাই মিলে যাব ওখানে, প্রসাদ নেব, খিচুড়ি ভোগ খিচুড়ি প্রসাদ নেব। তো পুরো ভিডিওটা সঙ্গে থেকো গাইস। তো আমি এখন রেডি হব, রেডি হয়ে বাড়ি থেকে বেরোবো, সঙ্গে থেকো। তো গাইস আমরা আমি এখন কীর্তনের অনুষ্ঠানে যাব, তোমাদেরকে বললাম। তো আমি এখন প্রসাদ নিতে যাব, তো আমি রেডি হয়ে গেছি, তো বাড়ি থেকে এখন বেরোবো। যে গাইস আমি রেডি হয়ে গেছি, জাস্ট মা আমি আমরা সবাই রেডি হয়ে গেছি। তো আমরা এখন বাড়ি থেকে বেরোবো। তো পুরো ভিডিওটা গাইস আমার সঙ্গে থেকো, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। তো আমরা এখন বাড়ি থেকে বেরোবো, এখন সাতটা বেজে গেছে অলরেডি। তো আমরা সাতটার সময় এখন বাড়ি থেকে বেরোচ্ছি। তো জানো আমাদের এখানে দশ দিন ব্যাপী কীর্তন অনুষ্ঠান হচ্ছে, তো প্রতি বছরই হয়। তো আজকে লাস্ট দিন, তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, অলরেডি রেডি রেডি হয়ে গেছি। এখন মা আমি আমরা সবাই মিলে বেরিয়ে যাব প্রসাদ নিতে। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, ভিডিওটা না টেনে আমার সঙ্গে থেকো পুরো ভিডিওটা। তো গাইস আমি এখন তো গাইস আমরা চলে এসেছি, এই যে মাঠের কাছে প্রায় প্রায় চলে এসেছি। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। কত লোক হয়েছে রে মা, এত লোক, ওরে বাবা কত লোক হয়েছে বাবা, এত লোক।
ওই যে বাপ খাবার চিংড়ি দেখলি আমার গা জ্বলে যায়।
কে কে জানে বাবা কে। এইখানে দাঁড়ায় কে মা?
উঠে গেলে এখানে বসবো হ্যাঁ।
ও মাই গড গাইস, তোমরা দেখতে পারছো যে প্রচণ্ড লোকের ভিড় হয়েছে। তো আমি ভাবতে পারিনি জাস্ট যে এত লোক হবে। তো আমি সাইডে সরে এসেছি, ওখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তার জন্য আমি সাইডে সরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। জাস্ট অনেক লোকের ভিড়। তো যারা প্রসাদ বিতরণ করছে তারা এখনও দিয়ে পারছে না যে এত লোক বসেছে, একদিক থেকে আরেক দিকে দিতে দিতে অনেক টাইম লেগে যাচ্ছে। জাস্ট ওরা দেখছি অনেকক্ষণ দিয়ে বসে আছে। তো গাইস আমরা এইমাত্র আসলাম, আমরা এখনও খেতে বসিনি। জাস্ট সাইডে দেখছি যে কত লোক হয়েছে ঘুরে ঘুরে। তো গাইস প্রচণ্ড লোকের ভিড়। তো অনেকক্ষণ দিয়ে দেখছি এরা সবাই বসে আছে, এখনও প্রসাদ পায়নি। একদিক থেকে দিতে দিতে অন্যদিকে যাচ্ছে। তো যারা প্রসাদ বিতরণ করছে তারা দিয়েই পারছে না যে এত লোক আসছে। তো গাইস রাত হচ্ছে, তার লোক কম হচ্ছে না, যত রাত হচ্ছে লোক ততই বেশি হচ্ছে। এক বইটা খেয়ে উঠে যাচ্ছে, অন্যদিকে লোক আসছে। জাস্ট প্রচণ্ড ভিড় গাইস। গাইস অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা প্রসাদ নিতে বসে পড়েছি। প্রচণ্ড আওয়াজ হচ্ছে।
হচ্ছে কাকু।
কে? কোন কাকু? তো গাইস এতক্ষণ বসে আছি, তো আমাদের দিকে প্রসাদই আসছে না। এতক্ষণ বসে থাকার পরেও গাইস প্রসাদ পাচ্ছি না, ওই দিক দিয়েই দিচ্ছে, দু তিনবার করে ওই গলি দিয়ে দিয়ে যাচ্ছে। তো আমাদের গলি দিয়ে আসছে না প্রসাদ। তো খুবই প্রবলেমে বসে আছি, খুব প্রবলেমে পড়ে গেছি। মাকে বলছি এতক্ষণ ওয়েট করতে হবে না, চলে যাচ্ছি। মা বলছে না বস আর একটু সময়, তো চলে আসবে। তো অনেকক্ষণ গাইস ওয়েট করছি, তো প্রসাদই এদিকে আসছে না। সবাই খাচ্ছে আর আমরা বসে বসে আছি না খেতে পেয়ে। কতক্ষণ দিয়ে বসে আছি, হাত না ধুয়ে খেতে বসে যাবো এবার। গেছে কিন্তু এখনো প্রসাদ দিচ্ছে না, বসে আছি প্রসাদ খাওয়ার আশা। আধা ঘন্টা বসে থাকার পর এখন প্রসাদ আসছে। আধা ঘন্টা বসে আছি, হাত টাত না ধুয়ে খেতে বসবো। আধা ঘন্টা ওয়েট করেছি গাইস, দেখো খালি পাতা, তখন থেকে বসে আছি, আধা ঘন্টা হয়ে গেছে, তো আমাদের দিকে প্রসাদ আসছে না। জল নেই গাইস, এখন আমরা প্রসাদ খাবো। এই যে প্রসাদ দিয়ে গেছে এতক্ষণ পরে, তো জল নেই গাইস, হাত না দিয়ে খেতে বসবো এখন। তো গাইস আধা ঘন্টা বসে থাকার পর ফাইনালি প্রসাদ পেয়ে গেলাম। তো প্রচণ্ড গরম, তো হাত দিতে পারছি না, প্রচণ্ড গরম গাইস। ঠাকুরের প্রসাদ হাত না দিয়ে খেলে কিছু হবে না।
তো গাইস আমি এখন প্রসাদ খাচ্ছি, খাবো খাবো, এই তো খাচ্ছি। এ গরম, খাবো কি করে, হেভি গরম।
তো গাইস ফাইনালি প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো জল পাইনি গাইস, তা হাত না ধুয়ে প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছি। জল জল ছাড়া হাত না ধুয়ে প্রসাদ খেয়েছি। তো গাইস প্রসাদ খেয়ে আমি এদিকে চলে এসেছি। এই যে গাইস তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি। এই যে দিকটা দেখতে পাচ্ছ এখানে রান্না করছে। তো এই যে জল দিচ্ছে, এটা আমি প্রসাদ খেয়ে তারপর হাত ধুয়ে নিয়েছি এখানে এসে। আর ওই যে ওই সাইডটা দেখতে পাচ্ছ গাইস, ওখানে রান্না বাড়া হচ্ছে গাইস। প্রচণ্ড অনেক লোকের ভিড় তো গাইস, অনেক রান্না হচ্ছে, রান্না করে পারছে না যে এত লোক বসেছে, রান্না হয়ে পারছে না। তো একদিক থেকে রান পরিবেশন করছে, অন্য দিক থেকে আবার রান্না করছে। তো গাইস এই যে এই দিকটা রান্না করছে আর এই দিকটা দিয়ে খেতে বসেছে। অনেক বড় মাঠ গাইস, এটা হচ্ছে স্কুলের মাঠ। তো এখানেই প্রতি বছর অনুষ্ঠান হয়। তো এত বড় মাঠ তাই ভর্তি হয়ে গেছে। তো গাইস অনেক রাত হয়ে গেছে, এখন সাড়ে আটটার মতো বাজে, সাড়ে আটটা বাজে। তো এত লোক, এত রাত হয়ে যাচ্ছে, তো একদম মানে লোক কম হচ্ছে না, যত রাত হচ্ছে লোক লোক আরও বেশি হচ্ছে। এক একদিক দিয়ে খেয়ে যাচ্ছে, অন্য দিক দিয়ে আবার লোক এসে বসে পড়ছে। তো গাইস তোমরা দেখতে পারছো কত লোক, জাস্ট ভাবতে পারিনি যে প্রসাদ নিতে এত লোক আসবে। তো গাইস আমার আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সাড়ে আটটারও বেশি বেজে গেছে। তো বাড়িতে চলে যাব আমি, মা বলছে বাড়িতে চলে যাব। তো গাইস তোমরা তো ফাইনালি দেখলে কত লোক হয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই বলবে। তো গাইস বাৎসরিক অনুষ্ঠান, তো আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি গাইস।
গাইস আমরা প্রসাদ প্রসাদ নিতে গেছিলাম, তো তোমাদেরকে তো দেখিয়েছি। তো গাইস এত ভিড়, জাস্ট প্রসাদ বিতরণে এত ভিড়, ভাবতে পারিনি যে কত ভিড়। তো যত রাত হচ্ছে তত লোক তো কমছেই না, শুধু বেড়েই চলেছে, এত ভিড়। জাস্ট এখন নটা বাজে, আমরা গেছিলাম সাড়ে আটটার দিকে। তো আমরা জাস্ট তাড়াতাড়ি প্রসাদ পেয়ে গেছি। তো প্রসাদ নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি, কারণ আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, কাছাকাছি অনুষ্ঠান, তার জন্য আমরা বাড়িতে চলে এসেছি এক ঘন্টার ভিতর প্রসাদ প্রসাদ নিয়ে। তো গাইস জাস্ট এত ভিড়, যেটা ভাবতে পারিনি যে এখানে এত ভিড় প্রসাদ নেওয়ার জন্য। তো এখন নটা বেজে গেছে, তা লোক কমবে কি, লোক কমার বদলে বেড়েই চলেছে, এত ভিড়।
এত বড় মাঠ গাইস, এত বড় মাঠে লোক কোথা, এত লোক, যারা প্রসাদ বিতরণ করছে তারা তো দিয়েই পারছে না যে এত এত লোককে কিভাবে দেবে। বসে আছে এক সাইডে বসে আছে, তো দিতে দিতে কতজনে প্রসাদ বিতরণ করছে, তবুও সে হচ্ছে না। এত ভিড়, জাস্ট ভাবতে পারিনি যে প্রসাদ বিতরণের অনুষ্ঠানে এত ভিড় হয়। অন্য অন্য বছরের থেকে গাইস এবছর মনে হয় আরও বেশি ভিড়। তো যাই হোক গাইস, প্রসাদ নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। তো গাইস জল ছিল না, তা না হাত ধুয়ে প্রসাদ খিচুড়ি খেয়েছি, হাত না ধুয়ে খেয়েছি। তো জল জলের জন্য যেখানে প্রসাদ দিচ্ছিলো এখানে কোনো জলের ব্যবস্থা ছিল না। তো লাস্টে লাস্টের দিকে দেখি যারা যারা বসেছে তা হাত না ধুয়েই প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছে। তো গাইস আমিও তাই করলাম, না ধুয়ে প্রসাদ খেয়ে নিয়ে। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর ফাইনালি গাইস ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে বলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস বাৎসরিক কীর্তন অনুষ্ঠান তো শেষ হয়ে গেল আজকে, দশ দিনের যে অনুষ্ঠানটা তো প্রতি বছরই হয়। তো গাইস আজকে শেষ হয়ে গেল। তো প্রতিদিন এত এত লোকের ভিড় গাইস, কি কি বলবো, এত ভিড় হয়েছে এবার। তো যা গাইস, আর সামনের বছরের অপেক্ষা, প্রতি বছর খুবই মজা করি এই অনুষ্ঠানতে। সাত দিনের অনুষ্ঠান হয় প্রতি বছর, এবছর আরও তিন দিন বাড়িয়ে দিয়েছে, এবারে দশ দিনের অনুষ্ঠান হয়েছে গাইস। তো আজকে শেষ হয়ে গেল, তো প্রসাদ বিতরণও হয়ে গেল, প্রসাদও খেয়েছি, খেয়ে দিয়ে বাড়িতে চলে এসেছি গাইস। তো ফাইনালি একটা জায়গায় মজা লেগেছে, হাত না ধুয়ে প্রসাদ খেয়েছি। তো গাইস এখন নটা বাজে, প্রসাদ টসাদ খেয়ে চলে এসেছি। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে বলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো guys. Tata guys, love you.